দীর্ঘ দু'বছর পর অনুব্রত মণ্ডল তার গ্রামের বাড়িতে। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দি গ্রামের বাড়ি যান এবং দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে মাকে প্রণাম করেন, তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পুজোতেও অংশ নেবেন বলে জানান।
এটা তো আমার অরিজিনাল।
দাদা, একটু দাদা, দাদা, এক মিনিট। দাদা,
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
একটু দূরে, দূরে। বাপিদা ছেড়ে দাও, বাপিদা ছেড়ে দাও।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
হ্যাঁ।
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, ফলে পৈতৃক বাড়ি তো একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসেরান্দি বাড়ি ছেলে হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার।
একটু আসতে। দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা, 12:30টায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই, দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়া দাওয়া না এবারে।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
দাদা, পুজোয় কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সব
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে?
না, ওই 12টা। আবার তোমার অষ্টমী, নবমী।
মানে পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা, কেমন দেখলেন?
দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি।
কথা হলো পরিজন?
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখি।